সুপ্রিয় দর্শক আসসালামু আলাইকুম। আর দশই আগস্ট দুই হাজার চব্বিশ রোজ শনিবার রয়েছে ঐতিহ্যবাহী পাবনার বনগ্রাম তিল এবং সরিষার হাটে। তো দর্শক বন্ধুরা, এই তিল এবং সরিষার হাট থেকে আপনাদের কিন্তু বিভিন্ন কোয়ালিটির তিল বা সরিষাগুলো কেমন দাম হচ্ছে, কী দরে বেচা বিক্রি হচ্ছে, এই তথ্য কিন্তু আপনাদের জানিয়ে দেওয়ার চেষ্টা করবো। আজকে কিন্তু মোটামুটি হাটে তিলের আমদানি হয়েছে, কেমন দামে বেচা কেনা চলছে আসুন আমরা প্রান্তিক পর্যায়ে যারা কৃষক রয়েছে তাদের নিকট থেকে আপনাদের জানিয়ে দেওয়ার চেষ্টা করি। তো এখানে কিন্তু এক ভাই কিন্তু তিল নিয়ে দাঁড়িয়ে আছে। ভাই আসসালামু আলাইকুম। ভাই ভালো আছেন? ভাই ভালো আছেন?
হ্যাঁ ভালো।
কি আনছেন? তিল আনছেন না? এদের আপনার দেখুন, এটা কিন্তু শুকনা মশ হয়েছে, মোটামুটি মিডিয়াম কোয়ালিটির তিল। এটা কত করে কেজি বলতেছে? নব্বই টাকা কেজি, ছত্রিশশো টাকা মন। আচ্ছা ঠিক আছে। কিন্তু কাকারা কিন্তু বসে আছে। কাকা ভালো আছেন?
হ্যাঁ আছে ভালো।
কাকা বসে গেলেন একবারে, দাম দর বলতেছে না।
দাম করছে পঁয়ত্রিশশো।
পঁয়ত্রিশশো টাকা করে, এত কমে গেছে বাজার কাকা। দেখুন এটা কিন্তু মিডিয়াম কোয়ালিটির তিল, পঁয়ত্রিশশো টাকা মন। এই কাকার কিন্তু দাম বলছে, কাকা দেন। কাকা কত ছাড়ি দিবেন?
এখন কত হলে বাজারের মতো ছাড়া লাগে।
আচ্ছা কাকা দেন, চেষ্টা করেন। আর এই কাছে কিন্তু এক কাকা। কাকা আসসালামু আলাইকুম।
ছত্রিশশো।
কাকা ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ তিল, হ্যাঁ ভালো তিল, এক নম্বর।
কাকা কি আনছেন? তিল আনছেন। এর এটা আপনার না? কাকার কিন্তু এটা কিন্তু মোটামুটি ভালো কোয়ালিটির তিল, তাই না কাকা? কাকা এটা কত করে মন চাচ্ছেন?
আমরা চাচ্ছি চার হাজার, কত ছত্রিশ সাঁত্রিশ।
চার হাজার টাকা চা দাম, দাম কমে গেছে কাকা, সর্বোচ্চ সাঁত্রিশশো বলছে না?
হ্যাঁ দাম কম। হ্যাঁ সাঁত্রিশশো।
হ্যাঁ, আপনি কত হলে ছাড় দিবেন কাকা?
লেয়ার লোকই নাই, তারা কত ছাড়বো।
লেওয়ার লেগে নেই না, ব্যাপারই নাই। আজকে তো পিজি আটার মতো নেওয়া গেল, ব্যাপারই নাই, থমথমে অবস্থা। কাকারা কিন্তু আজকে তিল কিন্তু দাঁড়া আছে, আজকে তিলের বেচা কেনাও কিন্তু আজকেও কিন্তু তিলের বেচা কেনা নাই, বাজারটা কম। কাকা কি টেনশন করেন?
এই মাল বেশি নিয়া
মাল বেশি পারেন না, না তিল আনছেন না?
তিল আনছি,
এ যে কাকার এইটা কিন্তু মাল, কাকার কিন্তু মিডিয়াম কোয়ালিটির মাল, তাই না কাকা? কাকা এটা কত করে বলতেছে?
দামই বলে নেই,
দামই বলে নাই, ব্যাপারই নাই, তাই না কাকা?
ব্যাপারই নেই।
পেঁয়াজ আবার আটার মতন ব্যাপারই নাই আজ। আচ্ছা ঠিক আছে।
হ্যাঁ কাকা আমার দামই, হ্যাঁ কাকা আলহামদুলিল্লাহ।
আসসালামু আলাইকুম। কাকা ভালো আছেন? কাকা তিল আনছেন না?
জি
এটা আপনার না? কাকার কিন্তু মোটামুটি ভালো কোয়ালিটির তিল, শুকটা মশ ময়েছে, কালা করতে ভালো আছে। কাকা এটা কত করে মন বলতেছে?
দামই বলে নাই আমার, আনি আরে
দামই বলে নাই। আজকে পিজে আটার মতো নেওয়া গেল কাকা, আজ ব্যাপারই নাই, তাই না কাকা?
হ্যাঁ আনি খারাই দামই কয় নাই।
আচ্ছা কাকা ঠিক আছে। বন্ধুরা কাকারা কিন্তু তিলগুলো নিয়ে দাঁড়িয়ে আছে, তিল তিল নেওয়ার কিন্তু আজকে পাঠি নাই, তাই না কাকা? এই কাকারের টেনশন আছে দেখেন কাকারা।
হ্যাঁ পাটি নাই। হ্যাঁ হ্যাঁ
কাকা এগুলো আপনার না? কাকাটা এটা কত করে কেজি করছে কাকা?
এটা করছিল
আশি টাকা।
আশি টাকা কেজি। তাহলে তো একবারে কমে গেছে দাম কাকা, এটা বত্রিশশো টাকা মন বলতেছে তাহলে।
একবার কমা কেবল।
হ্যাঁ
হায় হায় কি অবস্থা আজকে। আজকে এই চৌত্রিশ বত্রিশ সর্বোচ্চ যেগুলো ভালো গেলে সাঁত্রিশ আটত্রিশ এরকম বলে বেচা কেনা হয়েছে।
আমার কপাল খারাপ, খালি মারামারি করে।
আজকে বাজারের অবস্থা খুবই খারাপ, তাই না কাকা?
হুম খারাপ।
আচ্ছা বন্ধুরা, আজকে কিন্তু ঐতিহ্যবাহী আপনার বনগ্রাম হাটে আপনার তেলগুলো আপনার চৌত্রিশশো থেকে সর্বোচ্চ আটত্রিশশো টাকা মন বেচা কেনা হয়েছে। আর যেগুলো রায় আছে সাড়ে সাতাশ আঠাশশো টাকা মন, তাই না কাকা? আর যেগুলো সেতি সরিষা আছে উনত্রিশশো পঞ্চাশ থেকে তিন হাজার টাকা মন কিন্তু বেচা কেনা হয়েছে হাটের শেষের দিকে। এই কারণে কিন্তু আপনাদের দেখাতে পারলাম না। তো দর্শক বন্ধুরা আপনাদের কিন্তু ভিডিওটি কিন্তু লাইক কমেন্ট শেয়ার করে দেবেন দর্শক। ধন্যবাদ সবাইকে।